আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, কে কেমন আছেন? সবাই ভালো আছেন? সবাইকে অন্তর অন্তর থেকে শুভেচ্ছা। তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের মানুষের হায়াত একদম কম। এর পিছে আমি বিশ্লেষণ করে দেখছি, শতকরা 80% লোক সারাদিন মিথ্যা কথার মধ্যে আশ্রয় নেয়। কী ধরনের মিথ্যা কথা? এই যে আপনি একটা মোবাইল ব্যবহার করতেছেন, আপনার প্রিয় ভাই, বোন, আত্মীয় স্বজন ইত্যাদি, বা কেউ পাওনা টাকা পাবে, বা কেউ আপনাকে জরুরিভাবে দরকার, তাৎক্ষণিক সে যখন মোবাইল করে, আপনি সুন্দর রিসিভ করে বলতেছেন যে, আপনি তখন মনে করেন চট্টগ্রাম, আপনি তাকে বলতেছেন যে আমি এখন ঢাকা। তো দেখেন, একটা নেট 1 সেকেন্ডে যদি সারা বিশ্বে খবর নেওয়া যায়, তাহলে আল্লাহর কাছে কয় সেকেন্ডে পৌঁছায় কথাটা? এক নম্বর হচ্ছে অপরাধ, মানুষের হায়াত কমে, মিথ্যা কথা, আর কিছু তো না। মিথ্যা কথা এমন একটা জঘন্য ব্যাপার স্যাপার। আপনি সত্যি কথা বলে দিবেন। আপনি কাকে যদি দেনা থাকেন, তাকে বলে দিবেন, ভাই আমি এই মাসে দিতে পারবো না, আমি পাক্কা 2 বছর পরে আপনাকে দেব। এরপরে যদি আপনার কোনো ক্ষতি করতে চায়, আপনি আইনের আশ্রয় নিতে পারেন, কোনো সমস্যা না, আপনার আইন সহযোগিতা করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কাকে কিছু দিবার যদি তারিখ থাকে, ওকে সরাসরি বলে দিবেন, আমি অমুক তারিখ দিব। সে মানলে মানলো, না মানলে নাই, তারপর আপনি সত্য কথা বলছেন। তো এমন দেশে বসবাস করতেছি, 24টা ঘন্টার মধ্যে সে প্রত্যেকটা ঘন্টায় মিশ্র আশ্রয় নেয়, মিথ্যা কথা বলে বলে দিনটা কাটায়, হায়াত কমে যাচ্ছে। এমনকি ধর্মীয় লোক, একজন লোক বলতেছে যে ভাই চলেন নামাজ পড়ে আসি, এই তো পড়ে আসছি, তখনও সে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলতে বলতে তাদের প্রকৃত হার একটা হায়াত কমে যাচ্ছে, এটা তার বিশ্বাস করে না। আপনি মিডল ইস্টে যান, আপনি মিথ্যা কথা বলার কোনো আশ্রয় পাবেন না। আপনি সকাল থেকে উঠছেন, ওদের যত ঘন্টা ডিউটি করার দরকার, সেফ আপনি ডিউটি করছেন, কেউ আপনাকে কলে বিরক্ত করে নাই, কাকে মিথ্যা কথা বলার মতন আপনার লোকও নাই ওই জায়গায়। কাজ করতে গেছেন, কাজ করছেন।
তারপরে আপনি যখন বাসায় আসেন তখন আপনি সুদের উপর টাকা নিয়ে গেছেন, লাভের উপর টাকা নিয়ে গেছেন, বিভিন্ন কিছুতে টাকা নিয়ে গেছেন। আপনাকে সুন্দর করে আপনার ওই ফানাদারে কল দিছে, আপনি কল রিসিভ করে বলতেছেন সালাম আলাইকুম ভাই, আমাকে আলবাবা টাকা দেয় নাই, এই মাসে দিবে না আগামী মাসে দিবে, এই সেই আবজাব মিথ্যা কথা বলে ফেলছেন। কখন বলছেন? আপনি আপনার টাইমে বলছেন, যে টাইমটা ঠিক আল্লাহর কাছে পৌঁছায়, রাতের 11টা 12টা ইন্টারনেটে আপনি বলছেন যে আমি আপনাকে ট্যাগ দেব, আপনার ওয়াইফকে বেইজ্জতি করতেছে, অপমানি করতেছে, তাকে যদি আপনি সরাসরি বলে দেন তোর টাকাটা আমি 5 মাস পরে দেবো, তাহলে তার মিথ্যা কথা হলো না, আপনি 5 মাস পরে বলে দিয়ে দিলেন। তো যাক, এইসব বিষয় মনে পড়ে, দুঃখ সহিত কথাগুলো বলা, দুঃখ পাইলে তো মানুষ এগুলো বলে। তো যাক, কেউ মিথ্যা কথার আশ্রয় নেবেন না দয়া করে, আমি অসহায় একটা মানুষ বলছি, মিথ্যা কথা বলবেন না, যা কিছু হবে সামনে এগিয়ে যাবেন, সত্য কথা বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।